বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন ওর এখন বেবি হয়েছে, খুবই ছোট। তো সেই বেবিকে দুধ না দিয়ে ও ওদেরকে খাওয়াচ্ছে। ওর বেবির সাইজটা আমি দেখাচ্ছি আপনাদের। এটা হলো ওর প্রথমবারের বাচ্চা, এটা দ্বিতীয়বারের, আর তৃতীয়বারেরটা একবারই ছোট এতটুকু। তো যাই হোক, দেখেন কিভাবে ওরা দুধ খাচ্ছে। এত বড়, আর মার চেয়েও বড়। এত বড় বাচ্চা কখনো আমি দেখি নাই যে মায়ের দুধ এইভাবে করে খায়। তা আপনারা কেউ দেখেছেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য লাইক কমেন্ট করবেন। আমার চ্যানেলটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কি শব্দ দেখেন, দেখি। এই এই মশো কি করতেছিস দেখি, মাথা উঠাইব না, কত বড় ইয়া। দেখি দেখেন কিভাবে ওরা বুড়া বুড়া পোলাপানেরা এরকম করতেছে। তো যাই হোক, আমার কাছে অনেক ভালো লাগলো ভিডিওটা। আর তুমি বিল্লু কিছু বলো না, এরা কি, এরা বুড়া বুড়া বাচ্চারা এগুলো কি করে? এগুলো তোমার চেয়ে বড়। দেখি কি শব্দ করস, মনে হচ্ছে গরুর বাচ্চা দুধ খাইতেছে। একটু ছোটাও, একটু আসো এদিকে, এত শব্দ করতেছে, আসো। এই মায়ের ব্যথা পায় না? হ্যাঁ মশু, দেখি তার চেহারা দেখি, দেখেন দেখি বুড়া তার চেহারা দেখি, দেখি চেহারা, চেহারা দেখিস না, মার চেয়ে বড়। তো যাই হোক, আজকে আমি বিড়ালের ভিডিওটা দিয়েই শেষ করব। তো আমার কাছে অনেক ভালো লাগছে, আর আমি চাই না যে এর মধ্যে অন্য কোনো ভিডিও অ্যাড হোক, তো শুধু বিড়ালটাই রাখলাম। তো আপনাদেরও যদি এরকম কোনো বিড়াল থাকে যে এইভাবে করে যে প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বারের বাচ্চা অবশ্যই একটু দূরে নাহলে নিয়ে আসতাম। তো যাই হোক, প্রথমবারের বাচ্চা হলো এই যে ছোট, এখনও চোখ ফুটে নাই, দেখেন ওরে দুধ দেয় না, ওর চেহারা দেখাবো সুন্দর করে।
মুখ দেখাও।
ওরে না খাওয়াইয়া ওর মা এগুলো কি করতেছে ওর একটু সিঙ্গেল দেখাবো। এখন মনে হয়েছে বাচ্চার কথা, প্যাঁ করে উঠো, এখন মনে হয়েছে বাচ্চার কথা। এই যে যে তোমার ছোট একটা বাবু, এই যে এই যে এখানে, এই দেখেন ছোট বাবুটা চোখ ফুটে নাই এখনো। দেখি দেখি দেখি, না না না, জাদু জাদু,
আম্মু দেও।
দেখি এই ছোট বাবুটা রাইখা দেখেন এই যে এগুলো করতেছে বাসাটার মধ্যে। যাই হোক, খালি ওর একটু ডাকে, কিন্তু দুধুর বেলায় দেখা হচ্ছে ওর এই ছেলেটারে ও খাওয়াইতে চায় না। এটা হলো ওর প্রথমবারের বাচ্চা, এই যে দ্বিতীয়বার তৃতীয়বারের সবগুলাতেই বা মায়ের দুধু খায়।
এগুলাকে আদর করে ওই বাচ্চাটাকে দূরে ঠেলে দেয়, বাচ্চাটাকে ড্রপ দিয়ে ইয়া করে খাওয়াতে হচ্ছে। আজকের মতো এই পর্যন্তই, ফের কখনো ফিরে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।